আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে গেমটি খেলতে যাচ্ছি সেই গেমটি হলো অফরোড অ্যাডভেঞ্চার ওপেন ওয়ার্ল্ডের একটা গেম। সো চলেন, একটা গাড়িতে খেলতে আর ভালো লাগে না, এই জন্য অন্য একটা গাড়ি কিনে নেই। আমাদের কাছে অনেকগুলো কয়েন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এই গাড়িটা আমার পছন্দ হলো শোরুমের মধ্যে থেকে। দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও। সো চলেন এই কারটা আমরা বাই করে নেই। ওয়াও, কি অ্যামাজিং অ্যানিমেশন দেখাচ্ছে বন্ধুগণ, দেখেন। আর এই গাড়িটার নাম হলো পোসাপ, যেটা দিয়ে আমরা এখন একটা ম্যাচ খেলবো, আপনাদেরকে দেখাবো। সো চলেন আমরা ওপেন ওয়ার্ল্ডে একটা গেম খেলে নেই, আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে এই গেমটা খেলতে হয়। এখানে কানাডা লোকেশনে আমি খেলবো, কানাডার লোকেশনটা আমার কাছে জোস লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেমটা স্টার্ট হয়ে গিয়েছে ফাইনালি। চলেন একটু একটু করে এগিয়ে যাই। এখানে নো ইন্টারনেট কানেকশন দেখাচ্ছে কেন? কোনো সমস্যা নেই, আমরা তো ম্যাপ এক্সপ্লোর করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার রিভিউ আপনারা দেখেন একবার, আমি চারিদিক দিয়ে ঘোরায় ঘোরায় দেখাচ্ছি আপনাদেরকে। তো গাড়িটা চালাতে আমার খুব ভালো লাগতেছে। আপনারা হয়তোবা নিজে এই গেমটা খেললে অনেক ভালো মজা পাবেন। তো দেখেন এখানে আমি গাছে লাগাই দিলাম, আমি দেখতে পাইনি গাড়িটা, দেখতে দেখতে গাছে লাগাই দিছি। চলেন এখানে বসে থাকলে আমাদের হবে না, আমরা একটা চ্যালেঞ্জ করি। তো চ্যালেঞ্জটা কি করা যায়, এখানে ম্যাপটা খুলবো, ম্যাপটা খুলে দেখি চ্যালেঞ্জ কি করা যায়। একটা জায়গায় যেতে হবে। আচ্ছা ম্যাপটা খুলে দেখি, এখানে আমরা রয়েছি এই যে এই জায়গায় তীর চিহ্ন দেখতে পাচ্ছেন হলুদ কালার। তো আমরা এই বাড়িটাতে যাব, এখানে গ্যারেজটাতে যাব। তো চলেন ব্যাক করে দেই। হ্যাঁ, এখন আমাদেরকে পিছনে যেতে হবে, চলেন যাওয়া যাক। বন্ধুগণ, আপনারা যারা যারা এখন লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন, কেননা এরকম গেম শুধুমাত্র এই চ্যানেলে আপলোড করা হয়। আপনারা যারা যারা ওপেন ওয়ার্ল্ড এরকম একটা গেম খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদেরকে এই গেমটা আমি সাজেস্ট করতে চাই। তো এই গেমটার নাম আবারও বলে দিচ্ছি, অফরোড অ্যাডভেঞ্চার ওপেন ওয়ার্ল্ড একটা গেম। এটা অফলাইনেই খেলতে পারবেন আপনি, কোনো সমস্যা হবে না, কোনো ল্যাগ হবে না, কিছুই হবে না। লাইক 1 GB, 2 GB, 3 GB, 4 GB যে কোনো টাইপের ডিভাইসে একদম স্মুথ চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গ্যারেজে চলে এসেছি এবং আজকের চ্যালেঞ্জটিও কমপ্লিট করে ফেলেছি। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।